তো হ্যালো বন্ধুরা, সব কেমন আছো? I hope ভালো আছো। আজকে কথা বলতে চলেছি পল্লীগ্রাম টিভির শফিককে নিয়ে। শফিকের নাকি পুরো ক্যারিয়ার খেয়ে নেবে তার বন্ধু, প্রিয় বন্ধু ক্যারিয়ার খেয়ে নেবে। অ্যান্ড শফিকের নাকি ইনস্টাগ্রাম আইডি হ্যাক করেছে তার প্রিয় বন্ধু রুবেল। আরও একটা কথা উঠে আসছে যে শফিকের বউকে ডিভোর্স দিতে বলেছে রুবেল, আর শফিককে পুরোপুরিভাবে ফাঁসিয়েছে রুবেল। এই কথাগুলো কতটুকু সত্য সম্পূর্ণ তথ্য এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। তো ভিডিওটাকে আগে যারা যারা লাইক করে ফাট করে লাইক করো, আর ভিডিওটাকে ঝড়ের গতিতে শেয়ার করে চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করে দেবেন। এইবার কথা বলছি বন্ধুরা যে পল্লীগ্রাম টিভির শফিকের নাকি পুরো ক্যারিয়ার খেয়ে নিবে তার বন্ধু রুবেল। এই কথাটা কতটুকু সত্য তার আগে একটা ভিডিও দেখে নাও।
মানে রুবেল শফিককে যেটাই বলে শফিক কিন্তু সেটাই করে, আর তার কারণ হচ্ছে ব্ল্যাকমেল। আসলে বন্ধুরা, রুবেল শফিককে ব্ল্যাকমেল করে রেখেছে, কিছু গোপন ভিডিও করে রেখেছে এবং সেগুলোর ভয় দেখিয়ে রেখেছে।
তো ভিডিওটা দেখতে পেলে কি তার প্রিয় বন্ধু ইমরান, আরও একটা বন্ধু হচ্ছে ইমরান।
রুবেল।
ইমরান বলছে কি যে পুরোপুরিভাবে ক্যারিয়ার খেয়ে নিবে কার? শফিকের। শফিকের বলে পুরো ক্যারিয়ার খেয়ে নেবে। পল্লীগ্রাম টিভিতে আবার ভিডিও বানাতে যায়, পল্লীগ্রাম টিভিতে আবার তার বাবা আবেদন করেছে যে পল্লীগ্রাম টিভিতে যে শফিক ফিরে যাক, সেখানে ভিডিও বানাক। শফিকের বাবা আবেদন করেছে, কিন্তু শফিককে ভিডিও বানাতে দেবে না কে? তার প্রিয় বন্ধু রুবেল। হ্যাঁ বন্ধুরা, তোমরা ঠিক শুনেছো, রুবেল তাকে ভিডিও বানাতে দেবে না। এমন কিছু গুপ্ত ভিডিও আছে, এমন কিছু গুপ্ত ভিডিও আছে যে ব্ল্যাকমেল করছে রুবেল তাকে, শফিককে ব্ল্যাকমেল করছে। ব্ল্যাকমেল করার কারণে যে শফিককে বলছে যে কোনো রকম ভিডিও করতে দিতে হবে না, আমার সঙ্গে ভিডিও বানাতে হবে, নাহলে কার সঙ্গে ভিডিও বানাতে পারবে না। আরও একটা কথা বলেছিল যে যখন শফিক জেলে ছিল তখন একটা ভিডিও আপলোড করেছিল এবং বলেছিল কি যে শফিক জেল থেকে ছাড়ার পর আমার সঙ্গে ভিডিও বানাবে। রুবেল বলছে যে আমার সঙ্গে ভিডিও হবে আর আমার সঙ্গে ভিডিও বানাবে, কিন্তু সেই কথাটা একদম মিথ্যা, একদম মিথ্যা। কিসের জন্য বলো তো? শফিককে পুরোপুরিভাবে ফাঁসিয়েছে কে বলো তো? তার প্রিয় বন্ধু রুবেল। হ্যাঁ বন্ধুরা, তোমরা ঠিক শুনেছো, প্রিয় বন্ধু রুবেল। আমি কথাটা বলছি না, বলছে তার আরও একটা প্রিয় বন্ধু ইমরান। এবার হচ্ছে যে আরও একটা কথা, ইনস্টাগ্রাম আইডি, শফিকের নাকি ইনস্টাগ্রাম আইডি হ্যাক করেছে রুবেল। এই কথাটা কতটুকু সত্য? এই কথাটাও সত্য। এই কথাটা ইমরান নিজের মুখে বলছে বা নিজের মুখে স্বীকার করছে যে একদম শফিকের ইনস্টাগ্রাম আইডিটা হ্যাক করেছিল একদম রুবেল। আরও একটা কথা হচ্ছে সেটা কি যে শফিকের বউকে ডিভোর্স দিতে বলেছে নাকি রুবেল। এই কথাটা কতটুকু সত্য? এই কথাটাও সত্য যে শফিকের বউকে রুবেল বলেছে ডিভোর্স দিয়ে দে, ওর সঙ্গে ছেড়ে দে, তুই অ্যাস মাস্তি করে জিন্দেগি কাটা, ওর সঙ্গে বিয়ে করে থাকিস না, এই রকম কথা বলছে। যে একটা বন্ধু, এটা বন্ধু না মানে শত্রু, বুঝতে পারছো? এটা হচ্ছে বন্ধু না শত্রু। তোমরা নিজে কমেন্ট করে জানাও। এই রকম বন্ধু থাকার থেকে না থাকা ভালো আমার মতে। তোমার মতে অবশ্যই কমেন্ট করে জানাবা যে এটা থাকা উচিত কি উচিত না। এইবার কথা বলছি বন্ধুরা যে পল্লীগ্রাম টিভিতে আবার কি শফিক ফিরে যাবে? এইরকম কোনো তথ্যই পাওয়া যায়নি যে পল্লীগ্রাম টিভিতে ফিরে যাচ্ছে কি বা যাচ্ছে না। ঠিক আছে, এখন শফিক কেন ভিডিও দিচ্ছে না? এখন ভিডিও দিচ্ছে না তার কারণ হচ্ছে এখন কিছুদিন অফ থাকবে, বারণ করেছে কোর্ট থেকে, তার কারণে।
তো I hope তোমরা ক্লিয়ারভাবে বুঝে গেছো যে শফিককে পুরোপুরিভাবে ফাঁসাচ্ছে কে? তার প্রিয় বন্ধু রুবেল। আরও একটা তোমরা রেকর্ডিং, কল রেকর্ডিং ভাইরাল হয়েছে, সেই কল রেকর্ডিংটা শুনে নাও যে শফিককে নাকি পুরো ক্যারিয়ার খেয়ে নিবে। এই কথাটা সত্য কি সত্য না, চলো শোনো।
হ্যাঁ, তো আমার কথা হয়েছে ভাই, জেল খেটেছি, ঠিক আছে ভাই, শফিকের কেরিয়ার নষ্ট করে দেবো।
হুম।
হ্যাঁ, আর আমি বলছিলাম কি, শফিকের যে ভিডিও গুলো আছে কিছু আমাকে হোয়াটসঅ্যাপে মেনশন করো, ঠিক আছে? হোয়াটসঅ্যাপে মেনশন করো, আর তোমার কাছে রেখে দাও, ঠিক আছে?
হুম।
আমরা এসব ভিডিও শফিক ঝুঁকবি আর মায়ের কোথায় পল্লীগ্রাম পর্যন্ত কেরিয়ার নষ্ট করে দেবো, ঠিক আছে?
বাড়া।
তোমাকে বললাম কি রুবেল, আরো 5 লাখ খরচ করবি রাকেশ।
কাল সকালে একটু দেখা করো আমার সাথে, ঠিক আছে? সামনাসামনি কিছু কথা হবে।
হ্যাঁ দেখা করো, হ্যাঁ সকালে দেখা করো, ঠিক আছে?
হুম। হুম, ফোনে সব আলোচনা না করা ভালো, সামনাসামনি দেখা করো, হ্যাঁ।
আর আমাকে, হ্যাঁ আর আমাকে হোয়াটসঅ্যাপ ভিডিও ফরওয়ার্ড করো।
ওই কাল সকালে আসো, সকালে আসো।
তো শুনতে পেলে বন্ধুরা কি যে তারা দুই বন্ধু কথোপকথনের মধ্যে বলছে যে পল্লীগ্রাম টিভি শফিকের ক্যারিয়ার খেয়ে নেবো, একদম ক্যারিয়ার খেয়ে নেবো বন্ধু, একদম ক্যারিয়ার খেয়ে নেবো, কোনো রকম ভিডিও বানাতে পারবো না, কিচ্ছু করতে পারবে না। মানে তাদের দুজনের কাছে বা রুবেলের কাছে এমন কিছু গুপ্ত ভিডিও আছে যার মাধ্যমে শফিককে ব্ল্যাকমেল করছে। হ্যাঁ বন্ধুরা, তোমরা ঠিক শুনেছো, ব্ল্যাকমেল করছে। আর ব্ল্যাকমেল করার কারণে ছেলেটা কিছু করতে পারছে না। তার জীবনে কতটুকু কষ্ট আসছে বুঝতে পারছো? মানুষের জীবনে এত যদি কষ্ট আসে, মানুষ কত কিছু করে নেয়, সুসাইড করে নেয়, আদার্স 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 কিছু করে নেয়, কিন্তু এই ছেলেটা বেঁচে আছে তার বাবা মার জন্য, তার বউয়ের জন্য, আমাদের সুন্দর সুন্দর ভিডিও দেওয়ার জন্য। কিন্তু আমরা তাকে হেট করছি বন্ধুরা, আমরা হেট করছি শফিক এই করে বেড়াচ্ছে, ওই করে বেড়াচ্ছে, কিন্তু তাকে ব্ল্যাকমেল করা হচ্ছে, বুঝতে পারছো? তাকে ব্ল্যাকমেল করা হচ্ছে। আসল সত্যটা সোশ্যাল মিডিয়াতে এসে বলতে পারছে না, কারণ তাকে ব্ল্যাকমেল করছে যে সত্য কিছু বললেই এমন কিছু গুপ্ত ভিডিও আছে যে ভাইরাল করে দেবে। আর শফিকের পুরো ক্যারিয়ার তো এখন ধরে না অর্ধেকটা শেষ হয়ে আছে, পুরো শেষ হয়ে যাবে, পুরোই শেষ হয়ে যাবে, পুরো আর জিন্দেগি শেষ, জিন্দেগি লাল পাকা ব্যাল সব শেষ। মানে শফিকের জীবনে এইরকমভাবে এল লেগে আছে। তো I hope তোমরা ক্লিয়ারভাবে বুঝে গেছো যে শফিককে পুরোপুরিভাবে ফাঁসানো হচ্ছে বা ফাঁসিয়েছে। তো thank you so much ভিডিওটা দেখার জন্য। আর শফিককে মেনশন করে দিও, আর ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দিও, আর চ্যানেলে সাবস্ক্রাইব করে দিবেন। সুস্থ থাকুন, ভালো থাকুন, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে।